আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি যাতে আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন যেটা আমাদের সাবজেক্টে পড়া চলছে সেই সাবজেক্টটি হচ্ছে সাকিন আলা অক্ষরের পরের অক্ষরে যদি তাসদিদ আলা অক্ষর আসে তাহলে সে সাকিন আলা অক্ষরকে পড়া যাবে না, বরং তাসদিদ আলা অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। মিম আলিফ ওয়াও আইন দাল তা নুন আলিফ। মিম আলিফ জাবার মা, ওয়াও জাবার ওয়া, মা ওয়া, আইন। এই দাল আছে, দালের সঙ্গে কিন্তু যুক্ত হবে না, এই তার সঙ্গে যুক্ত করতে হবে। আইন তা জাবার আত, মা ওয়া আত, তা জাবার তা, মা ওয়া আত তা, নুন আলিফ জাবার না, মা ওয়াআত্তানা, মা ওয়াআত্তানা। মিম আলিফ জাবার মা, ওয়াও জাবার ওয়া, মা ওয়া, আইন তা জাবার আত, মা ওয়াআত, তা জাবার তা, মা ওয়াআত্তা, নুন আলিফ জাবার না, মা ওয়াআত্তানা। লাম কফ দাল কাফ দাল তা লাম জাবার লা, কফ দাল জাবার কদ, লাকদ। কাফ তা জের কিত, কিত, লাকদ, কিত, তা জাবার তা, লাকদ, কিত, তা। এই দালটা কিন্তু পড়া যাবে না, কারণ সাকিন আছে তারপরে তাসদিদ এসে গেছে। লাকদ কিত তা, লাম জাবার লা, কফ দাল জাবার কদ, লাকদ, লাকদ, কাফ তা জের কিত, লাকদ কিত, তা জাবার তা, লাকদ কিত তা, লাকদ কিত তা। মিম হা দাল।
তা, তাই তাসদিদ আছে। মিম হা জাবার মাহ, হা দালে কিন্তু সুকুন বা জজম আছে, ওই জন্য তায়ের সঙ্গে যুক্ত হবে। হা তা জাবার হাত, মাহ হাত তা পেশ তু, মাহ হাত তু, মাহ হাত তু। মিম হা জাবার মাহ, হা তা পেশ, হা তা জাবার হবে। আবার প্রথম থেকে মিম জাবার গুলিয়ে যাচ্ছে, যাই হোক প্রথম থেকে আবার বলি। মিম হা জাবার মাহ, হা তা জাবার হাত, মাহ হাত তা পেশ তু, মাহ হাত তু, মাহ হাত তু। দালটা কিন্তু পড়া যাবে না, কারণ কি সুকুন বা জজম আছে, তার পরের অক্ষরে তাসদিদ এসছে, ওই জন্য এই দালটাকে কিন্তু পড়া যাবে না। মাহ হাত তু। তো এখন আমরা রিডিং এর দিকে যাব, তারপরে ইজারার দিকে যাব। মা ওয়াআদতানা, মা ওয়াআদতানা, লাকাদ কিত্তা, লাকাদ কিত্তা, মাহাত্তু, মাহাত্তু। এখন আমরা ইজারার দিকে যাব। মা ওয়াআদতানা, মিমে আলিফ মাদ্দা হবে, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়া জাবার আছে ওই জন্য ওয়া মুতাহারিক হবে, মুতাহারিক হলে অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে না টানা, মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। আইন জাবার আছে ওই জন্য আইনও মুতাহারিক হবে, মুতাহারিক হলে অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে না টানা, মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। দালে সুকুন বা জাজম এসছে, তারপরে তায়ে তাসদিদ এসছে, ওই জন্য দালটাকে পড়া যাবে না। তাহলে আইনের সঙ্গে দালের যুক্ত করা যাবে না, তায়ের সঙ্গে যুক্ত করতে হবে। তা মুসাদ্দাত এসছে, মুসাদ্দাল অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। আর মুসাদ্দাল অক্ষরের একটু আওয়াজটি শক্তভাবে হয়, আর এর উপরে জাবার আছে ওই জন্য মুতাহারিক হবে, মুসাদ্দাত এবং মুতাহারিক। নুন আলিফ মাদ্দা হবে, আলিফের পূর্বে জাবার আছে ওই জন্য আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মা ওয়াআদতানা লাকাদ কিত্তা, লাম মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে টানা, মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। কফ হরফে মুস্তাআলিয়ার মধ্যে হতে, হরফে মুস্তাআলিয়া সাতটি, খ স জ গইন ত কফ জ, এর মধ্যে হতে কফ এসছে, ওই জন্য হরফে মুস্তাআলিয়া হবে, সর্বদা পুর পড়তে হয়। দাল কলকলা হবে, কফ ত বা জিম দাল কলকলার অক্ষর, তা এর মধ্যে হতে দাল এসে গেছে এবং শর্ত হচ্ছে কি সুকুন বা জজম হবে, তাও এসে গেছে সুকুন বা জজম, ওই জন্য পড়ার সময় এর আওয়াজটি ফিরে আসবে, ওই জন্য একে কলকলা বলে।
কাফ মুতাহারিক হবে, মুতাহারিক হলে অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। দালের সুকুন বা জজম আছে, তারপরে কিন্তু তাসদিদ অক্ষর এসেছে, ওই জন্য এই দালটাকে পড়া যাবে না, এই তার সঙ্গে কাফের যুক্ত করে পড়তে হবে, তাহলে তা মুসাদ্দাদ হচ্ছে আর মুতাহারিক হচ্ছে। লাকাদ কিত্তা মাহাত্তু, মিম মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। হা তাসদিদ এসছে মানে মুসাদ্দাদ হবে, হা মুসাদ্দাদ এবং মুসাদ্দাদ অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। আর তাসদিদের আওয়াজ একটু শক্তভাবে হয়। আর তাসদিদ কি কি নিয়ে তৈরি হয়? সুকুন বা একটি সুকুন এবং একটি হারাকাত মিলে তাসদিদকে তৈরি করতে হয়, তাসদিদ তৈরি হয় আর কি। যে মুতাহারিক আছে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নাটানা, মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। দালের সুকুন বা জজম এসছে, তারপরে কিন্তু মুসাদ্দাদ অক্ষর এসছে, ওই জন্য এই দালটাকে পড়া যাবে না। তাসদিদ অক্ষর তা এর সঙ্গে হায়ের যুক্ত করে পড়তে হবে, তাহলে মুসাদ্দাদ হবে, তা মুসাদ্দাদ এবং মুতাহারিক, তাহলে মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নাটানা, মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। পেশ এসছে ওই জন্য এর আওয়াজ সামনের দিকে যাবে আর ঠোঁট দুটি গোল হবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।